সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই একটা কথা না বললেই নয় যে কিছু না করার চেয়ে কিছু করাই ভালো। এখানে খাঁচায় দেশি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মুরগি এখানে আছে। এখানে আমার মোট 3 পিস ফিমেল মুরগি আছে এবং মেল হচ্ছে যে 1 পিস দিয়ে রাখছি। আমি 3 পিস থেকে ডিম পাচ্ছি প্রতিদিন। আজকে এখন বিকেলবেলা, সকালবেলা 2 পিস ডিম আমি পাইছি, এখন বিকেলবেলা আরেক পিস পেলাম। অর্থাৎ তিনটে মুরগি আমার ডিম দিচ্ছে এখানে। আর বাইরে কিছু মুরগি ছেড়ে দেওয়া আছে। তো বাইরে মুরগিগুলো ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে যে কি, খাঁচায় যখন এখানে থাকে মোরগ সহ সবসময় আমি রাখি, রাখার ফলে কি হয়, মোরগগুলো কুজে আসে না, সরি মুরগিগুলো যেগুলো ফিমেল আছে এগুলো আছে যে ডিম দেওয়া মুরগিগুলো কুচে আসে না। এই কুচে আসলেও থাকে না, কুচে থাকে না, বেশি সময় থাকে না। এই কারণে বাইরে মুরগিগুলো দেওয়া। সেখান থেকে আমি যেহেতু ইনকিউবেটর নেই, মুরগি থেকে আমি হচ্ছে যে ওখানে বাচ্চা ফুটাবো, সেই উদ্দেশ্যে বাইরে রাখা। এবং আমি অলরেডি কুচে 2টা মুরগি আমি দিয়ে রাখছি। এখান থেকে যা ডিম পাই এবং বাইরে যে মুরগিগুলো আছে সেখান থেকে ডিম দুইটা সবগুলোর সমন্বয় করে আমি কুচে বসাই এবং আমার পারিবারিক যে ডিমের চাহিদা সেটা পূরণ হয়ে যায়। প্রতিদিন পরিবারের যেগুলো ডিমের চাহিদা সবগুলো এখান থেকে পূরণ হচ্ছে এবং খুব অল্প খরচে। মানে আপনারা খাঁচায় দেশি মুরগি পালন করলে যে একটা লাভ, যেটা হচ্ছে যে খুব অল্প খরচে, খরচ নাই বললেই চলে, খুব সামান্য পরিমাণ খরচে কিন্তু দেশি মুরগি পালন করা যায় এবং সেখান থেকে ভালো কিছু সম্ভব। পরিবারের চাহিদা পূরণ করে দেখা যায় যে বাড়তি কিছু ইনকামও করা যায়। এখানে আপনার কিছু মোরগ আমি রেখে দিয়েছি, মোরগগুলো এদিকে ট্রান্সফার করছি। অল্প খরচে আমি এখানে একটা শর্ট টেকনিক অবলম্বন করে একটা খাঁচা তৈরি করছি, এখানে মোরগগুলো রাখছি। ইনশাআল্লাহ এই মোরগ তিনটে আমি বিক্রি করে দিব। তো এখানে আরেক যে বিষয়টা না বললেই নয়, যদি খাঁচায় দেশি মুরগি আপনারা পালন করেন তো অল্প সময়ের মধ্যে যদি বাণিজ্যিকভাবে করা যায় তো সেখান থেকে সফল হওয়া সম্ভব। আমি পরীক্ষামূলক শুরু করার ফলে বাসার যে মুরগিগুলো ছিল সেই মুরগি দিয়ে একটি মুরগি দিয়ে শুরু করি। শুরু করার ফলে আপনারা দেখতেই পারছেন যে আজকে কতগুলো মুরগি হয়ে গেছে। কুচে বসায় রাখছি দুই পিস। এদিকে প্রায় অনেকগুলো মুরগি এখানে দুইটি খাঁচার মধ্যে আছে। এখানে মোরগগুলো রাখছি আলাদা করে। খুব একটি মুরগি থেকে খুব অল্প সময়ের মধ্যে ওইগুলার বাচ্চা থেকেই হচ্ছে যে এখন ডিম দিচ্ছে, আবার নতুন করে কুচে বসছে, আবার বাচ্চা দেবে। এইদিকে যে পাশে আপনাদেরকে দেখাই যে এইখানে এখানে কিছু বাচ্চা আমার অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, এগুলো আমি প্যারেন্টস হিসাবে রাখবো। এই জন্য মূলত এগুলো আলাদা করে রেখে দিয়েছি। এগুলোকে খাদ্য অভ্যাসটা পরিবর্তন করে দিচ্ছি, যাতে করে এগুলো আর কোনো সমস্যা না হয়। অর্থাৎ সমস্যা হয় না মূলত, যেহেতু দেশি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা দেশি মুরগির অনেক বেশি এবং খাঁচায় পালন করলে জিরো মেডিসিন ব্যবহার করতে হয়, অর্থাৎ কোনো মেডিসিনের প্রয়োজন হয় না, কোনো মুরগি অসুস্থ হয় না। আমার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার মুরগিগুলার কোনো মেডিসিনের প্রয়োজন হয় না, মুরগিগুলো অসুস্থ হয় না। যদি সামান্য কিছু একটু সমস্যা মনে করি অথবা মাঝে মাঝে আছে যে আমি একটু জিঙ্ক খাওয়াই এদেরকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো কিন্তু এখান থেকে আমি প্রতিদিন ডিম পাচ্ছি, এখানে ডিম পড়ে আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খাঁচা দেশি মুরগি পালন সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।